আত্মশুদ্ধির মাস পবিত্র রমজান বরকত, রহমত আর মাগফিরাতের এক অনন্য উপহার। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের প্রায় 200 কোটি মুসলমান। রমজানে মুসলিমরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করে। এই কষ্ট শুধু দেহের নয়, এই কষ্ট পাপকে জ্বালিয়ে দেয়, আত্মাকে করে পরিশুদ্ধ। ক্ষুধার যন্ত্রণা মুসলিমদের দরিদ্রের কষ্ট অনুভব করায়, মনে করিয়ে দেয় কেয়ামতের ভয়াবহ দিনকে। রমজানের আগমনে শয়তান বন্দী হয়, মানুষ মুক্ত হয় কুমন্ত্রণার শৃঙ্খল থেকে। তাই এ মাসে মানুষ হয় সংযমী, ভদ্র ও মানবিক। মসজিদগুলো ভরে ওঠে ইবাদতে, দান সদকা বাড়ে, ভালো কাজে শুরু হয় প্রতিযোগিতা। চাঁদ দেখার মাধ্যমে আরবি মাস শুরু হয়ে থাকে। রমজানের নতুন চাঁদ দেখলে প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণ ও বরকতের দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, ইফতার করো বা ঈদ করো। রমজানের প্রথম রাতেই আকাশে ঘোষণা হয়, হে কল্যাণ অন্বেষণকারী, এগিয়ে এসো, হে পাপাসক্ত, থেমে যাও। কিন্তু শুধু উপবাসই কি যথেষ্ট? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা, গুনাহ আর অপকর্ম ত্যাগ না করলে রোজার কোনো মূল্য নেই। তাই রোজা মানে শুধু না খাওয়া নয়, রোজা মানে চরিত্রের রোজা, জিহ্বার রোজা, চোখের রোজা আর আচরণের রোজা। তাই আসুন এই রমজানে পাপ থেকে মুক্ত হয়ে আত্মাকে পরিশুদ্ধ করি।